প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো। কথায় তো বোঝা যায় ভালো নেই, মনটা বারবার কেন?
মনে ঠাটা পড়ছে ভাই।
মনে ঠাড়া পড়ছে?
হ্যাঁ।
মনের মানুষ নেই? মানুষ না ঠাড়া পড়বো কিভাবে?
মনে মানুষ থাকলে কি আর হইতো?
ও, বিয়ে শাদী হয়ই না নাকি হয়েছিল?
না, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
বিয়ে হচ্ছিল, একটা ছেলেও আছে, তাহলে স্বামীও আছে।
জি। না, স্বামী নেই।
আর স্বামী ছাড়া ছেলে হলো কিভাবে?
তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে ভাই।
ও, বিয়ে হয়েছিল, সংসার কিছুদিন করছেন, ছেলে একজন হয়েছে, স্বামী চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, কি কারণ চলে গেল স্বামী?
এই যৌতুকগুলোকে নির্যাতন করতো তাই।
ও, যৌতুক লোভী স্বামী ছিল, যৌতুকের জন্য চলে গেছে।
হুম। জি।
ভালো করছে। এখন আপনি বিয়ে শাদী বসবেন আবার নতুন করে?
হ্যাঁ, বিয়ে বসবো।
আচ্ছা, কি কি যৌতুক চাইছিল?
টাকা পয়সা চাইছিল আর জিনিস গয়না চাইছিল। জিনিস গয়না দিতে পারি নাই, টাকা চাইছিল।
এগুলো তো জানি এগুলো তো জানি বিয়ের আগে চায় না বিয়ের পরে?
হ্যাঁ, বিয়ের পরে চাইছে।
বিয়ের পরে চাইছে, এখানে কাজ লেগে গেছে।
হুম।
আচ্ছা, ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, ছেলেটা নিয়ে কি করেন আপনি এখন?
ভাই কি করবো এখন, মানুষের কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন?
জি।
আচ্ছা, বাচ্চাটা রেখে কাজ করতে যান না নিয়ে যান?
না, মা আছে, মার কাছে রেখে দিই।
ও, আপনি মার সাথে থাকেন?
হুম।
ফ্যামিলিতে ভাই বোন আছে আপনার?
ভাই আছে একটা, বোন একটা আছে, সে আমাদের কাছে থাকে না, দূরে থাকে।
ও, আপনাদের কাছে থাকে না, দূরে থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
জি।
কোন পর্যন্ত লেখাপড়া আপনার?
এই 5।
নামাজ টামাজ পড়েন তো?
হ্যাঁ।
আচ্ছা, নামাজ টামাজ পড়েন। তাহলে একজন ভালো একটা ছেলে পেলে এখন আবার বিয়ে বসবেন নাকি?
জি।
কতদিন ধরে স্বামী ছাড়া আছেন আপনি?
এই 6-7 মাস।
6-7 মাস ধরে স্বামী ছাড়া। স্বামীটা ভালো ছিল না, জীবনে প্রথমেই একটা ধরা খেয়ে গেছে। কি প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
না, সম্পর্ক করে করে নাই।
গার্জেন নিয়ে করছিলেন?
হ্যাঁ, গার্জেন।
আগে জানতেন না কিছু, শুনেন না তার নামে ছেলেটা?
না, তা শুনতাম না।
রান্না বান্না করতে পারেন তো?
জি।
রাত্রে কয়টা ঘুমান?
এই 10টা 11টার মধ্যে ঘুম আসি ভাই, কারণ সকালে কাজে যাইতে হয়, এই জন্য 10টা 11টা বাজে ঘুমায় যাই।
তাই?
হুম।
আচ্ছা, আসলে তো দেখা যায় দেরি করে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসবেন।